শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. D I secondary Malda থেকে এই অর্ডারটি করা হয়েছে জেলার সমস্ত জুনিয়র, হাই এবং হায়ার সেকেন্ডারি স্কুলের হেডমাস্টার এবং টিআইসিকে উদ্দেশ্য করে। সাবজেক্ট হচ্ছে guidelines regarding issuance of appointments and process of approval etcetera, অর্থাৎ আপার প্রাইমারির হবু শিক্ষক শিক্ষিকাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু ও তাদের অ্যাপ্রুভালের পদ্ধতি সংক্রান্ত গাইডলাইন্স। এবারে দেখুন, অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করার আগে কি কি সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে দেখে নিন। এক নম্বরে, পোস্ট অফিস থেকে যে রেকমেন্ডেশন লেটার স্কুলে আসবে সেটাকে ভালো করে ভেরিফাই করুন। দুই নম্বরে, ভ্যাকেন্সি স্ট্যাটাস ও অন্যান্য তথ্য স্কুলের সাথে মিলছে কিনা চেক করুন। তিন নম্বরে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এবার ওই ক্যান্ডিডেটের S S C admit card, interview letter, counselling letter, date of birth, academic O professional qualification, S C, S T, O B C বা পিএইচ সার্টিফিকেট যদি থাকে ইত্যাদি ভেরিফাই করুন। চার নম্বরে, ক্যান্ডিডেটের নিয়ে আসা রেকমেন্ডেশন লেটার এবং স্কুলকে পাঠানো রেকমেন্ডেশন লেটার এই দুটোকে ভালো করে মিলিয়ে দেখুন ঠিকঠাক আছে কিনা। পাঁচ নম্বরে, যদি এগুলো সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ম্যানেজিং কমিটি এর মিটিং করে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করবেন। এবারে দেখুন, আপার প্রাইমারির টিচার জয়েন করার পর তাদের অ্যাপ্রুভালের জন্য কি কি ডকুমেন্টস ডিআই অফিসে জমা দিতে হবে। এক নম্বরে ফরওয়ার্ডিং লেটার, দুই নম্বরে ডিউলি ফিল্ড আপ প্রফর্মা, অর্থাৎ অ্যাপ্রুভালের যে ফর্ম আছে এটা চার কপি ফিল আপ করতে হয়। তিন নম্বরে attested copy of admit card, interview and counselling letter, date of birth অর্থাৎ মাধ্যমিকের admit, academic and professional qualifications, S C, S T, O B C or physical handicap certificate যদি প্রযোজ্য হয়। চার নম্বরে attested copy of recommendation letter. পাঁচ নম্বরে attested copy of M C resolution, অর্থাৎ অ্যাপ্রুভাল করানোর জন্য যে এমসি রেজলিউশন নেওয়া হয়েছে তার অ্যাটেস্টেড কপি। ছয় নম্বরে attested copy of vacancy particulars if any. সাত নম্বরে অ্যাটেস্টেড কপি অফ রোয়া অর্থাৎ রেজিস্টার অফ অ্যাপয়েন্টমেন্ট। আট নম্বরে copy of evidence of posting of appointment letter, অর্থাৎ স্কুল থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার যে স্পিড পোস্ট করেছেন বা রেজিস্ট্রি পোস্ট করেছেন ক্যান্ডিডেটকে, তার যে রিসিপ্ট আছে সেটাকে, নয় নম্বরে নো লিটিগেশন সার্টিফিকেট এবং দশ নম্বরে এমসি ভ্যালিডিটি সার্টিফিকেট। এই দশ রকমের ডকুমেন্ট অ্যাপ্রুভালের জন্য ডিআই অফিসে জমা করতে হবে।
Appointment Letter ইস্যু এবং Approval সংক্রান্ত গাইডলাইন্স আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।